এই বিষয়গুলো থেকে একটু বিরত থাকেন সবাই। তা সবাই ভালো থাকবেন, সুস্থ।
উপস্থিত হয়েছেন এই লাইভে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে হয়তো অবগত হয়েছেন বা অনেকে জানেন, গতকাল বাংলাদেশের সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং আমাদের প্রিয় নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানি ছিল এবং সেই জামিন দীর্ঘ শুনানির পরে বিজ্ঞ আদা বিজ্ঞ মাননীয় হাইকোর্টের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের সাতাশ নং বেঞ্চের মাননীয় বিচারপতি দ্বয় সে জামিন মঞ্জুর করেছেন। এটা জামিন মঞ্জুর, এটা যেমন আমরা ন্যায় বিচার পেয়েছি, কিন্তু এই মামলাটা একটি স্পর্শকাতর মামলা এবং বাংলাদেশের এখন বর্তমান সময়ে সরকারের একটা টপ অন একটা গুরুত্বপূর্ণ মামলা। আমরা আমাদের জায়গায় যারা আইনজীবী আছেন তারা আইনে লড়াই করছে আমরা তাকে মুক্ত করার জন্য, আর রাষ্ট্র চায় তাকে সে যাতে জামিনে মুক্ত না হয়, এটা তাদের সিদ্ধান্ত। এটা শুধু আইনে মামলার কিছু আইনের কিছু দিক থাকে, কিছু কিছু মামলায় কিছু মামলায় আইনের বাইরেও রাষ্ট্রের কিছু সিদ্ধান্ত থাকে বা রাষ্ট্রীয় পলিসি থাকে। তাই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মামলাটাও কিন্তু সেই পর্যায়ের। শুধু বাংলাদেশে না, সারা বিশ্বের মানুষ যেখানে সনাতনী আছে বা যারা এই বিষয়ে জানেন বা একটু চেষ্টা করেন, তারা সবাই এই মামলা সম্পর্কে জানতে চায়, শুনতে চায়।
কারণ হাজার হাজার মানুষ ফোন করে তথ্য জানার জন্য, আমাদের সবার পক্ষে সবার ফোন রিসিভ করা সম্ভব নয়। সেই জন্য ফেসবুক হলো একটি অন্যতম সোশ্যাল মিডিয়া এবং মাধ্যম, সেটা জানানো এবং প্রতিবাদ করা। আমাদের কাজ হলো আইনি আইনি লড়াই করা, সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ জানানো, এটা আমার অধিকার। অনেকে বলতে শোনা যাচ্ছে যে ফেসবুকে পোস্ট করার কারণে তার জামিন স্থগিত করেছে। আমি বলবো যে এই ধরনের লোক যারা এই ধরনের কথা বলে তারা মূর্খ এবং গর্দভ যদি বলি, তার উপরের কিছু যদি থাকে তারা সেই ধরনের প্রকৃতির লোক। এই মামলায় লুকোচুরির কোনো কিছু নাই, আপনি লুকাতে লুকানোর কোনো সুযোগও নাই। এই মামলায় আমাদের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর পক্ষে যদি তিরিশ জন আইনজীবী থাকে, সেখানে বিপক্ষের আইনজীবী থাকে ষাট থেকে সত্তর জন। তার ভিতরে অ্যাটর্নি জেনারেল বা জেনারেল মানে জেনারেল আপনার ডি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল থাকে সাত থেকে আট জন। অন্য অন্য বিভিন্ন দলের লোকজন থাকে, সেখানে আইনজীবীরা থাকে আরও বেশি। রাষ্ট্রের বিভিন্ন প্রশাসনের লোকজন থাকে, এনএসআই থেকে শুরু করে ডিজিএফআই, এসবি থেকে শুরু করে যত পদ থেকে শুরু করে প্রধানমন্ত্রীর কার্যালয়, মানে এখন তো প্রধানমন্ত্রী নাই, উপদেষ্টা কার্যালয়, এই প্রশাসনের লোকজন থাকে মিনিমাম বিশ থেকে তিরিশ জন। সেখানে সাংবাদিক থাকে একদম না হলেও দশ থেকে বিশ জন। আমাদের ফেসবুকে পোস্ট করার আগেই সেটা মিডিয়াতে প্রকাশ হয়, বিশ্বের মিডিয়াতে প্রকাশ হয়, বাংলাদেশের মিডিয়াতে প্রকাশ হয়। তা আপনার ফেসবুকে পোস্ট দিলে মানে এই জন্য স্টে করেছে, এগুলো যারা বলে, আমি মনে করি তারা আইনগত সম্পর্কে তাদের কোনো ধারণা নাই, আইনগতভাবে মূর্খ এবং মানুষ হিসেবেও আমার মনে হয় যে তারা মূর্খ। আমি বলবো যে ফেসবুকে বেশি বেশি করে সবাই পোস্ট করবেন, চিন্ময় প্রভুর মুক্তির জন্য পোস্ট করবেন, তার ছবিতে পোস্ট করবেন, রবিবারও তাই করবেন সবাই। কিন্তু কোনো সরকার বিরোধী কোনো কর্মকাণ্ড আপনারা করবেন না, কোনো উস্কানিমূলক পোস্ট লিখবেন না, সরকার বিব্রত হয় সেই ধরনের কোনো পোস্ট লিখবেন না, আপনারা পজিটিভ পোস্ট করবেন। চিন্ময় প্রভুর মুক্তির জন্য যে কেউ পোস্ট করতে পারে, জামিন হলেও পোস্ট করবেন, জামিন হয়েছে সরকারকে ধন্যবাদ জানাবেন, প্রধান বিচারপতিকে ধন্যবাদ জানাবেন, উপদেষ্টাদেরকে ধন্যবাদ জানাবেন, সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাবেন। পাশাপাশি যারা আপনারা নিয়মিত এই চিন্ময় প্রভুর খোঁজ খবর রাখছেন, একটু চিন্ময় প্রভুর কবের মুক্তি হয়, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাতে চাই। সবাই মিলে আমরা একটা পরিবার, এবং সবাইকে এই তথ্য জানানোর একটাই মাধ্যম, সেটা হলো সোশ্যাল মিডিয়া, ফেসবুক।
সবার পক্ষে যমুনা টিভিতে যাওয়া সম্ভব না, ওই একাত্তর টিভিতে হয়তো দেখা সম্ভব না, কিন্তু ফেসবুক মোটামুটি যারা সবাই, যার মাধ্যমে আপনারা তথ্য জানতে পারবেন। প্রভুর জন্য আশীর্বাদ করবেন এবং রবিবারে আবার পুনরায় শুনানি হবে। আপনারা বেশি বেশি করে প্রত্যেক চিন্ময় প্রভুর ছবি ফেসবুকে দিয়ে পোস্ট করবেন সবাই। এটা আমার জায়গা থেকে আমি অনুরোধ করব। এটার জন্য রাষ্ট্রপক্ষের সিদ্ধান্ত কি নিবে সেটা আপনার ফেসবুকে পোস্টের জন্য নির্ভর করে না। রাষ্ট্রপক্ষ কি সিদ্ধান্ত নেবে সেটা রাষ্ট্রপক্ষের ওরা নীতি নির্ধারকরা সিদ্ধান্ত আগে নিয়েই রাখছে যে জামিন আমরা হতে দিব না, যদি জামিন হয়, জামিন হওয়ার পরে আমরা স্টের জন্য আবেদন করব চেম্বার জজ। এটা একদম সাধারণ প্রক্রিয়া, শুধু চিন্ময় প্রভুর মামলা না, বৈষম্য বিরোধী মামলা বলেন, মার্ডার মামলা বলেন, বড় বড় মামলাগুলোতে সবাই সব মামলায় রাষ্ট্রপক্ষ স্টে করে। এবং এই মামলার শুনানির পরে যিনি ডিআইজি ছিলেন, সহকারী অ্যাটর্নি জেনারেল ছিলেন, তারা বেরোয় সাংবাদিকদেরকে বলছে যে আমরা এখন চেম্বার জজে যাবো আবেদন করতে। তা চেম্বার জজে যাওয়া তো আর কোনো বিষয় না, এটা ওখান থেকে যেতে পাঁচ মিনিট লাগে, একটা আবেদন লিখে আধা ঘন্টার ব্যাপার। তা স্বাভাবিক কারণে মামলা তারা স্টের জন্য আবেদন করবে, এটাই তো মানে সাধারণ প্রক্রিয়া। আমরা যারা আইনজীবী তারাও জানি যে তারা আবেদন করবে, কিন্তু যারা সাধারণ পাবলিক, যারা আইন জানে না, তারা মনে করতেছে এই ফেসবুকে পোস্ট করার কারণে স্টে করে দিচ্ছে। আসলে বিষয়টা সেরকম না। চিন্ময় প্রভুর মামলায় সরকার থেকে শুরু করে প্রশাসনের সর্বস্তরের মানুষ জানে কবে শুনানি হবে এবং তাদের পলিসি কি হবে, তাদের এ বি সি সব ধরনের পলিসি তাদের থাকে।